সরকার কেন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করলো? তারা কি মনে করতেছে ইসকনের ঘাড়ে আওয়ামী লীগ সওয়ার হয়েছে? হইতেই পারে। অবশ্য ইসকনও উনাকে ঘাড়ে নিতে আসলে রাজি না। তারা কিন্তু সংবাদ সম্মেলন করে বলতেছে গত জুলাই মাসে, অর্থাৎ যখন হাসিনা শাহী ক্ষমতায়, তখনও তখনই গত জুলাই মাসে সংগঠনের নিয়ম না মানায় এবং অভিযোগের ভিত্তিতে তারে বের করে দেওয়া হয়েছিল। এই গ্রেপ্তারের মাধ্যমে কি ভারতকে কোনো মেসেজ দিতে চাইলো সরকার? ভারত যেহেতু কোনো রকম আলোচনায় বসতেছে না, এই গ্রেপ্তারের মাধ্যমে কি এক ধরনের চাপ সৃষ্টি করার চেষ্টা ছিল? মার্জিয়া প্রভার একটা ফেসবুক স্ট্যাটাস দেখি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগানে বিস্ফোরিত হচ্ছে দেশ। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই বারুদ বিস্ফোরণ হতোই, কিন্তু কাহিনী হচ্ছে ভারত রাষ্ট্রের আগ্রাসনকে প্রতিহত করতে এই রাষ্ট্র কি করতেছে? বর্তমান উপদেষ্টা সরকার এবং তার সমর্থিত অংশ সারাক্ষণই ভারতীয় সম্প্রসারণ বিরোধী প্রচারণা চালাচ্ছে। সেই প্রচারণায় এই সমর্থিত অংশদের পক্ষ থেকে হিন্দু ধর্মাবলম্বীদের গালাগাল দেওয়া হচ্ছে। আবার প্রশাসন কর্তৃক একজনকে পতাকার অবমাননা মামলার মতো অতি হাস্যকর মামলায় আটকে রাখা হয়েছে। সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি দেওয়া হচ্ছে। কিন্তু সত্যিকার অর্থে এই উপদেষ্টা সরকার তার রেটরিক লিপ সার্ভিসের বাইরে গিয়ে ভারত রাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিয়েছেন? এক, ভারতের সাথে হাসিনা সরকারের গোপন চুক্তি প্রকাশ করা হয়েছে। দুই, ভারতের স্বার্থে বানানো রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কাজ বন্ধ করেছে। তিন, আন্তঃনদীর পানির ন্যায্য হিসাব দাবি তুলেছে। চার, সীমান্তে হত্যা বন্ধে কোনো কঠোর অবস্থান নিয়েছে, ফেলানি সহ সীমান্তে শহীদ হওয়া মানুষের হত্যার বিচারের ব্যবস্থা করেছে। পাঁচ, ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্কে জনস্বার্থে নীতিগত কোনো অবস্থান নিয়েছে। যদি রাষ্ট্র নিজেই ভারতের আধিপত্যের বিরুদ্ধে নতজানু থাকে আর জনগণ দিল্লি না ঢাকা স্লোগানে সীমাবদ্ধ থাকে, তবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম একখান বালখিল্যতা ছাড়া কিছু না। বলছিলেন মার্জিয়া প্রভা, আপনারা হিন্দু ধর্ম, তাদের সংগঠন ISKCON এগুলির পিছনে সারাক্ষণ না লেগে থেকে বরং সমর্থিত গণ অভ্যুত্থান সরকারকে বলেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দৃশ্যমান কিছু পদক্ষেপ নিতে। তার কথার কোট শেষ। আমাদের কথা ফিরে আসি। সরকার তো নিশ্চয়ই জানতো চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের ফলে বিভিন্ন রকম চাপ আসবে। কেন প্রতিরক্ষা ব্যবস্থা আরো জোরদার করা হলো না? কিভাবে একজন মানুষকে কুপিয়ে মারার মতো পরিস্থিতি তৈরি হয়? police কি করতেছিল তখন? আর্মি কই ছিল? সংসদ সদস্যদের নিয়ে একটা জোক আছে এরকম, একটা লাইট বা বাল্ব বদলাইতে কয়জন এমপি লাগে? উত্তর হইল দুইজন, একজন বাল্ব বদলাবে, আরেকজন আবার নতুনটা সরায় আগেরটা লাগাবে। ইউনূস সরকার দায়িত্বে আসছে প্রায় চার মাস। এর মধ্যে তারা কাগজের সংস্কার আর আগের প্রশ্নের সব অলংকারিক চিহ্ন নির্মূল করার বিষয়ে এত সময় নষ্ট না করে যদি Bangladesh এর সমস্ত ধর্ম ও জাতির মানুষের অধিকার নিশ্চিত করার মন দিত, তাইলে এখনকার নাকানি চুবানিটা খাইতে হইতো না, অথবা হইতো আমরা তো জানি না, নাকানি চুবানি খাইতে নিশ্চয় আমরা ভালোবাসি, আমাদের নিশ্চয় ভালো লাগে। আমি হয় একবার নাকানি খাবো, আরেকবার চুবানি দিব, আরেকবার নাকানি চুবানি আমি খাবো, আরেকবার নাকানি চুবানি তুমি খাবা। সারাক্ষণ আমরা নাকানি চুবানির মধ্যেই থাকবো এবং সারাক্ষণ আমরা আমাদের সৃষ্টি করা সমস্যাই সমাধান করার নামে বিভিন্নভাবে পথ চলতে থাকবো। এটা আমাদের ভালো লাগে তো, আমরা এটা এনজয় করি, তাই না? আমরা ভালোই তো লাগে আমাদের। আরেকদিকে দেখেন, এখন আমরা আশির দশকের বাংলা সিনেমা থেকে বাইরে হতে পারলাম না। মানে আমাদের মধ্যে বোধহয় বিবেচনাবোধ, সমজদারির জায়গা তৈরি হইতে পারে না। মানে এটা তো একটা তৈরি করার জায়গা, তাই না? সবকিছুতেই ব্যাটাগিরি ফলাইতে হয় আমাদের। সেই যে নায়িকার বড়লোক বাপের সামনে গিয়া গরিব নায়ক কিছুক্ষণ লেকচার ঝাড়ে, ঠিক সেরকম কাণ্ড করছে হচ্ছে বুয়েটের পোলাপান। মানে কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দিয়া যাওয়ার বুদ্ধি আসে। সেই যে নিউটন বলে গেছেন না, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আমি যত জোরে মাটির উপর থাবড় দিব, ঠিক একই জোরে তার প্রতিক্রিয়া হবে। ভারতের পতাকার উপরে পাড়া দেওয়ার প্রতিক্রিয়ায় কলকাতায় Bangladesh ডেপুটি হাই কমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণের লোকজন Bangladesh এর পতাকা পুড়াইছে। জালালউদ্দিন রুমির কয়েকটা লাইন আছে এরকম, raise your words not voice, it is rain that grows flowers not thunder. ফুল ফোটাতে হলে বৃষ্টির দরকার, বজ্রপাত না। এত দুঃখের মধ্যেও যখন দেখলাম আলিফের জানাজায় উপচায় পড়তেছে মানুষ, তার বাবা মানুষকে বলছেন শান্ত থাকতে, এই ঘটনা কেন্দ্র করে যাতে কোনো সাম্প্রদায়িক সন্ত্রাস না তৈরি হয় সেদিকে খেয়াল রাখতে বলছেন। সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ বহুভাবে বলেছেন ধৈর্য ধরতে, শান্ত থাকতে। তখনও মনে হয় এখনো আশা আছে। যে কোনো ঘটনায় আমাদের প্রতিক্রিয়ার উপরে নির্ভর করে পরের ধাপ কি হবে। আমরা যাতে ধৈর্য, সহমর্মিতা এবং ভালোবাসা নিয়ে পথ চলি, চিন্তা করি এতে লাভ কার হচ্ছে, ক্ষতি কার, যা দেখানো হচ্ছে তার আড়ালে কি চলছে, মুসলিম বনাম হিন্দু এর মধ্যে যাতে না পড়ি আর আমরা একজন আরেকজনকে যতটা সম্ভব প্রোটেক্ট করা আমাদের কাজ। ভিন্ন মত, ভিন্ন বিশ্বাস নিয়ে পাশাপাশি থাকার মতো ম্যাচুরিটি নিশ্চয়ই আছে আমাদের। যে কোনো অপরাধ সম্পর্কে ইনভেস্টিগেশন এবং অপরাধের শাস্তির দায়িত্ব প্রশাসনের, তারা নিশ্চয়ই তাদের দায়িত্ব পালন করবেন। বর্ণালী সাহার একটা কথা এই শেষ দিকে এসে বলি, তিনি বলছেন মানুষের বিশ্বাসকে সম্মান করতে সংবেদনশীলতা লাগে এবং সবলের সংবেদনশীলতা তাকে আরো সবল করে, উল্টাটা না। যাই হোক, স্ক্রিপ্টের বাইরে গিয়া আপনাদের একটা গল্প বলি। আজকে এমনিও মনটা খুব বেশি ভালো না, যা কিছু হচ্ছে সেইটা আমি মানে আমার বলতেই ইচ্ছা করতেছে যে না, মানে ওই কবিতার লাইনগুলির মতো করে বললে তো ভালো যে এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। অতটা খারাপ অবস্থা অবশ্য এখনো হয় নাই, আমি বিশ্বাসও করতে চাই না যে অতটা খারাপ অবস্থা হয়েছে বা হইতে যাচ্ছে। আমি শুধু আপনাদেরকে গল্পটা বলি। সেই গল্পটা হচ্ছে এরকম যে এক বন্ধু বান্ধবদের আড্ডায় একজন আইসা সারাক্ষণ তার মানে আছে না এরকম একটা কথা সে বারবার বলতো, সে সবসময় বলতো যে গল্পই তাকে বলা হোক সে বলতো যে এর চেয়েও খারাপ হইতে পারতো।
তো যে কোনো গল্পই তাতে একটা রস মারা যায়। আপনি অনেক কষ্ট করে অনেক কাহিনী করে একটা গল্প বললেন, অনেক ভয়ঙ্কর মনে হলো আপনার কাছে, হঠাৎ করে দেখা গেল যে ও বলতেছে এর চেয়েও খারাপ হইতে পারতো। তো একদিন ওই আড্ডায় একজন বন্ধু এসে গল্প বলল, জানিস কি হয়েছে, ওই দিন আমাদেরই বন্ধু সুমন, সে ঘরে ফিরে তার স্ত্রীকে তার বন্ধুর সাথে, বন্ধু রাজনের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে রাগের চোটে স্ত্রীকে গুলি করেছে, রাজনকে গুলি করেছে, নিজেও গুলি করে আত্মহত্যা করেছে। এখন ওই যে বন্ধু, সে বলতেছে এর চেয়েও খারাপ হইতে পারতো। এখন সবাই মিলে তাকে চেপে ধরছে, তিনটা লোক এখানে ইনভলভ, তিনটা লোকই মারা গেছে, এর চেয়ে খারাপ আর কি হইতে পারতো? তখন ও ও ওই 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 এর চেয়ে খারাপ হইতে পারতো বন্ধুটা বলতেছে, ঘটনা কি বারের? তখন জবাব আসলো, ঘটনা তো হচ্ছে মঙ্গলবারের। তখন ওই বন্ধু বলতেছে, ঘটনা যদি শনিবার ঘটতো তাহলে তা আমি মারা যেতাম। সুতরাং এইটা বিশ্বাস করেন যে সবকিছুই এর চেয়েও খারাপ হইতে পারতো। তা আমরা আশায় বুক বাঁধি। আগামী সপ্তাহে আবার দেখা হবে। Thank you.